ত্রিপুরা সরকার বিজেপির নেতারক বা বরং গনাম মুখ্যমন্ত্রী ছাই তো সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস ত্রিপুরা যে গণতন্ত্র নি পবিত্র ভূমি কিন্তু লোকজাত খাওয়া দিন তাই জনসভা খাই বেই যে ভেনু মার্চ পইলাচ সানমানী মিছিল খাই সিপিআইএম

51 ডেলিগেট ডেলেগেট অর বড় পারটিপেটালে খা এবং আবুনে সেরছে পাই সাইট জন কী মেম্বার স্টেট কমিটি তাই খরকসা কন্ট্রোল কমিশন বি চেয়ারমেন্সটি ওয়ান এবং ফরটি মেম্বার স্টেট সেক্রেটারিট তাই যে মাদুৰায় যেতিয়া অল ইণ্ডিয়া কনফাৰেঞ্চ তাই অব ত্ৰিপুৰা হতে চল্লিছজনৰ ডেলিগেট দুইজনা অবজাৰ্ভাৰ থাই ফৰ্টি টু অ কনফাৰেঞ্চ যে আছুক যে চাকচেছ খাই মান খা ত্ৰিপুৰাজন লোকৰ যি খাপম আৰু শুদু চি পি আই এম নি কেডাৰ চি পি আই এম নি ছাপৰ্টাৰ বাই চিমি ইট ৱাজ নট পচিবল যে ত্ৰিপুৰাজি লক'ৰক বরফে গানা বাসাই আনায় আশুক বরফ থাকায় উনত্রিশ তিখ ফেমেন আশুক সাকসেসফুল খাই ইজ এবং ও জায়গা মিডিয়াবো সেলত্রিও বরফ বো অনেক সুভাকা সু সভাক্ষা মিনস জে ইউ মানে আব গাড়ি কাশোমানী বরং লাফ্রিগী বুত সিটক খেমানী অবনত হিসাব যে সিপিআইএম বুসুক চ্যালেঞ্জ খাই তিনি রেস্টুরেশন ডেমোক্রেসি গণতন্ত্রকে গুরুত্বপূর্ণ অবতম বিডিয়া বড় ইসামতঙ্কা